আপনাদের সকলকে আমার icds helpzone-এ স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব এডব্লিউসি মাইগ্রেশন। অর্থাৎ অনেক বেনিফিশিয়ারি আছে আপনাদের দেখবেন, গর্ভবতী বা প্রসূতি, তারা শ্বশুরবাড়ি এবং মায়ের বাড়ি আসা যাওয়ার ফলে সেন্টারে এক সেন্টার থেকে আরেক সেন্টারে নাম তুলে থাকে এবং সেই ক্ষেত্রে আপনাদের কি হয়, যখন সেই বেনিফিশিয়ারি বলে যে আমি এখানে খাবার নেব, সেই ক্ষেত্রে আপনারা নতুনভাবে তাদের নাম তুলতে যান। সেই ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়ারির নাম তুললে কিন্তু আপনাদের বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু তাদের নাম শো করে না। এবং কেন করে না, সেই বেনিফিশিয়ারিকে যখনই জিজ্ঞেস করেন যে কোথাও নাম তুলেছ কি না, তখন সেই বেনিফিশিয়ারি বলে যে না, আমি কোথাও নাম তুলিনি। তো অনেক সময় এরকমভাবে বেনিফিশিয়ারিরা হয়তো বুঝতে পারে না বা হয়তো লুকিয়ে রাখে সেই কথাটা। কিন্তু দেখুন, নিজের আধার দিয়ে তো দ্বিতীয়বার বা ডবল নাম কিন্তু তোলা যায় না, সেটা আপনারা ভালো করেই জানেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খাবার দিতে হয় এবং হয়তো সেখানকার এলাকায় ঝামেলা হবে বলে কিন্তু আপনারা খাবার কিন্তু তাকে দিয়ে থাকেন। তো কি করে আপনারা ধরবেন যে সেই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে নাম আছে কি না বা অন্য সেন্টারে নাম তুলেছে কি না, সেটা কিন্তু আপনি নিজের সেন্টারে বসেই কিন্তু দেখতে পাবেন। তো কিভাবে দেখতে পাবেন সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন দেখে নেব কিভাবে আপনি বুঝতে পারবেন সেই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে নাম তোলা আছে কি না। দেখুন, আপনারা যখনই কাজ করবেন, আপনাদেরকে কিন্তু তার আগে বলি, এডব্লিউসি মাইগ্রেশন কিন্তু শিখেই নিতে হবে। আমি বারবারই আপনাদেরকে ভিডিওতে বলি, যেহেতু গর্ভবতী, প্রসূতি বা 0 থেকে 6 বছর যে বাচ্চাগুলো আছে, তারা হয়তো এখান থেকে ওখানে সে যেতেই পারে। তো আপনাদেরকে এই কাজটা কিন্তু শিখে নিতে হবে। দেখুন কিভাবে আপনারা সেই বেনিফিশিয়ারিকে বের করবেন অন্য সেন্টারে আছে কি না। প্রথমেই আপনারা মোর অপশানে যাবেন। মোর অপশানে গিয়েই এখানে দেখতে পাচ্ছেন এডব্লিউসি মাইগ্রেশন আছে। এডব্লিউসি মাইগ্রেশন দেখতে পাচ্ছেন, এডব্লিউসি মাইগ্রেশনে যাবেন। মাইগ্রেশনে যাওয়ার পরে যেটা আপনাদেরকে করতে হবে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে কিন্তু এই যে এডব্লিউসি মাইগ্রেশন লেখা আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আপনি কি করে বুঝবেন সেই বেনিফিশিয়ারির যে অন্য সেন্টারে আছে কি না? তো সেই ক্ষেত্রে কি করতে হবে, বেনিফিশিয়ারির যে ফোন নম্বর আছে সেই ফোন নম্বরটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। ধরুন আমি দেখুন একটা নম্বর আমি এখানে টাইপ করছি। দেখুন এই বেনিফিশিয়ারি কিন্তু এই যে বেনিফিশিয়ারির যে ফোন নাম্বার, আপনারা তা সেই বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলে নেবেন। এখন দেখুন ফোন নাম্বার কিন্তু অনেকের দু তিনটে থাকে না, এখন কিন্তু একটা করেই ফোন নাম্বার থাকে। তো অবশ্যই বেনিফিশিয়ারির সঙ্গে তার সেই ফোন নাম্বারটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নিয়ে কিন্তু এখানে এডব্লিউসি মাইগ্রেশন অপশানে এসে সেই ফোন নাম্বার দিয়ে এই যে সার্চ বাটন আছে, সেই সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। তো চলুন আমি দেখুন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু যেটা করতে হবে, সেই বেনিফিশিয়ারির ফোনে কিন্তু ওটিপি যাবে। তো দেখুন ওটিপি যাবে, ওটিপি আসলেই 4 সংখ্যার যে ওটিপি সেটা কিন্তু আপনাদেরকে এই ঘরে বসিয়ে দিতে হবে। তো ওটিপি চলে গিয়েছে, আমি ওটিপি বসিয়ে দেবো এখানে।
ওটিপি দিয়ে দিলাম এবং ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে ওই ফোন নাম্বার দিয়ে কতগুলো বেনিফিশিয়ারির নাম কিন্তু এখানে এন্ট্রি করা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা বেনিফিশিয়ারি, এই একটা বেনিফিশিয়ারি, এইভাবে কিন্তু দেখুন এখানে টোটাল চারটে বেনিফিশিয়ারির কিন্তু নাম এন্ট্রি করা আছে। এখানে দেখতে পাচ্ছেন চারজনের নাম কিন্তু ওই ফোন নাম্বার দিয়ে এন্ট্রি করা আছে। তো এখানে দেখুন, যদি সেই বেনিফিশিয়ারিকে আপনি নিতে চান তাহলে কি করতে হবে। এবার ধরুন এই যে বেনিফিশিয়ারি, হয়তো ধরুন এই বেনিফিশিয়ারির নাম নিজের সেন্টারে তুলতে পারছেন না, তখন এখানে এই যে মাইগ্রেট অপশন আছে সেই মাইগ্রেটে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার এই যে বেনিফিশিয়ারির আধার, যার বাবার বা মায়ের যদি দেওয়া থাকে সেই আধার যে 12 ডিজিটের যে আধার নম্বর সেটা কিন্তু দিয়ে দিলেই এই বেনিফিশিয়ারি কিন্তু আপনার সেন্টারে চলে আসবে। তো এটা খুব একদম সহজ পদ্ধতি যে আপনারা কিভাবে বেনিফিশিয়ারিদের নেবেন সেটা কিন্তু এখান থেকেও আপনারা কিন্তু নিতে পারবেন। এবং দেখুন, যদি সেই নম্বর দিয়ে আপনাদের কোনো বেনিফিশিয়ারির নাম এন্ট্রি না করা থাকে সেক্ষেত্রেও আপনাদেরকে কি দেখাবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও একটি অন্য ফোন নাম্বার দিয়ে ট্রাই করব যে ওই ফোন নাম্বার দিয়ে কোনো বেনিফিশিয়ারির নাম এন্ট্রি আছে কি না। তো আপনারা নিজেরাও চেক করতে পারেন, আপনাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার দিয়ে যদি কোনো বেনিফিশিয়ারির প্রোফাইল ভেরিফাই করে থাকেন বা প্রোফাইলে যদি দিয়ে থাকেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু দেখাবে। তো দেখুন, আমি একটা অন্য নম্বর দিয়ে আবারও কিন্তু সেম প্রসেসে যাব, মোর অপশানে গিয়ে, মোর অপশানে এসে এডব্লিউসি মাইগ্রেশনে আবার কিন্তু আমি একদম অন্য নম্বর এখানে আমি একটা বসিয়ে দেবো। এখানে কিন্তু আমি পুরোই অন্য নম্বর কিন্তু এখানে বসিয়ে দিলাম। এবার দেখে নেব এই নম্বরে কতগুলো বেনিফিশিয়ারির যে প্রোফাইল সেটা ভেরিফাই করা আছে কি না বা প্রোফাইলে দেওয়া আছে কি না। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু প্রোফাইল ভেরিফাই যদি নাও থাকে তাও কিন্তু শো করবে। কোনো বেনিফিশিয়ারির প্রোফাইলে আপনি যদি ফোন নাম্বার দিয়ে থাকেন সেই প্রোফাইলও কিন্তু এখানে শো করবে। অর্থাৎ ভেরিফাইয়ের সঙ্গে কিন্তু সাপ নেই, আপনারা ভেরিফাই না করলেও সেই বেনিফিশিয়ারিকে কিন্তু এখানে দেখাবে। তো চলুন দেখে নেবো এখানে এই বেনিফিশিয়ারির এই যে ফোন নাম্বার দিয়ে কতগুলো বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া আছে এই ফোন নম্বর। তো চলুন সার্চ করে নিই। সার্চ করার পরে এখানে ওটিপি আসবে, ওটিপি আমরা দেখে নেব। ওটিপি আসার পরেই দেখুন এখানে যে ওটিপি সেটা কিন্তু বসিয়ে দেব। আমি এখানে ওটিপি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই কাজটি নিজেদের ফোন নাম্বার দিয়ে একবার ট্রাই করে দেখবেন। এখানে দেখতে পেলেন যে এই যে নম্বর, সেই নম্বর দিয়ে কিন্তু কোনো বেনিফিশিয়ারির প্রোফাইল কিন্তু ভেরিফাই নেই, সরি নো বেনিফিশিয়ারি ফাউন্ড।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে এই ফোন নাম্বার দিয়ে কোনো বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া নেই বা প্রোফাইল ভেরিফাই করা নেই এবং অন্য ফোন নাম্বার দিয়ে কিন্তু অন্য প্রোফাইল কিন্তু সার্চ করার কথা বলছে। তো এইভাবেই কিন্তু নিজেদের ফোন নাম্বার দিয়ে আপনারা একবার ট্রাই করে নিতে পারেন। তবে এটা মাইগ্রেশনের ক্ষেত্রে বেনিফিশিয়ারির ফোন নাম্বার ভেরিফাই থাকতেই হবে সেটা নয়, কিন্তু আপনাদের যদি কোনো বেনিফিশিয়ারি অন্য জায়গায় যায় এবং নিজের সেন্টারে যদি আসতে চায়, তো অবশ্যই সেই বেনিফিশিয়ারিকে প্রোফাইল ভেরিফাই থাকতে হবে, আধার কার্ড ভেরিফাই থাকতে হবে এবং মাইগ্রেট আউট থাকলে কিন্তু আনতে পারবেন না, আপনাদেরকে মাইগ্রেট ইন অবস্থায় কিন্তু রাখতে হবে। তাহলেই আপনারা কিন্তু সেই বেনিফিশিয়ারিকে নিজের সেন্টারে নিয়ে আসতে পারবেন। তো এইভাবেই আপনাদেরকে এডাব্লিউসি মাইগ্রেশন যখনই করছেন আপনাদেরকে এই প্রসেস ফলো করেই কিন্তু সেই বেনিফিশিয়ারিকে নিজের সেন্টারে নিয়ে আসতে হবে। এটা একটা খুব সহজ পদ্ধতি। এটা কিন্তু আগের থেকে, আগের যে ভার্সনে আপনারা এডাব্লিউসি মাইগ্রেশন করেছেন তার থেকে কিন্তু অনেক সহজ। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিজের সেন্টারে সেই বেনিফিশিয়ারিকে আনতে পারবেন বা সেই বেনিফিশিয়ারির মোবাইল দিয়ে কতগুলো বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া আছে সেই ফোন নাম্বার সেটাও আপনারা দেখতে পারবেন, বা সেই বেনিফিশিয়ারি যদি আপনার সেন্টারে নাম তুলতে চায় এবং যদি নাম না ওঠে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন সেই বেনিফিশিয়ারি অন্য জায়গায় নাম তুলে রেখেছে কি না। তার ফোন নাম্বার দিয়ে আপনারা ওটিপি নিয়ে নেবেন, ওটিপি দিয়েই কিন্তু এইভাবেই আপনারা চেক করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন এই এডাব্লিউসি মাইগ্রেশন এবং বেনিফিশিয়ারির নাম অন্য সেন্টারে আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, এইভাবেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু এই তথ্যটা জানে না, তো জানলে সবার উপকার হবে। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।